বিবাহ অভিযান 27শে জানুয়ারি 2024। এটি আমার দিদি এবং জামাইবাবু অর্থাৎ Arpita and Subhajit, the beautiful couple. দেখতে দেখতে 2 মাস হয়ে গেল। এটা 26শে জানুয়ারি অর্থাৎ 25শে জানুয়ারি রাত্রে যেদিন দিদির মেহেন্দি আর্ট হয়। ওইদিকে আমি ব্লো ড্রায়ার দিয়ে করছিলাম যাতে ওর মেহেন্দিটাও শুকায় এবং ঘুমও না পায়। তো সেই জন্য আমি আস্তে আস্তে সব করছিলাম। এদিকে রিয়াদির মেহেন্দি কমপ্লিট, এদিকে মোনাদিরও, ওদিকে দিদির নেইল আর্ট চলছিল, সাথে আমিও ছিলাম এখানেও। পরের দিন সকালে অর্থাৎ 26 জানুয়ারি সবার মেহেন্দি কমপ্লিট, সব কিছু কমপ্লিট। কিন্তু আমার সবে সবে মেহেন্দিটা হয়েছে বলে আমি বসেছিলাম। এই যে মোনাদি আর এই যে রিয়াদির পুরো ফুল হাত মেহেন্দি কমপ্লিট। এদিকে দিদির জন্য লুচি হচ্ছিল সকাল সকালবেলা, অর্থাৎ জলখাবার যেটা বলে বিয়ে বাড়িতে সকাল সকাল জলখাবার হচ্ছিল। এটি আমার এক বান্ধবী সুন্দর করে সাজাচ্ছিল। এই যে ব্যাকগ্রাউন্ড, যেখানে দিদি বসবে তার ব্যাকগ্রাউন্ড এটা। এটা দিদির শেষ আইবুড়ো ভাত ছিল, অর্থাৎ মায়ের তরফ থেকে দিদিকে আইবুড়ো ভাত দেওয়া। সবাই ব্যস্ততার মধ্যেই কাটাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো এই যে দিদি একটু বসতে গিয়ে পিছলে পড়ে গেছিলো, কিন্তু ঠিক আছে। তারপর একে একে সবার আশীর্বাদ চলছিল। মা বাবার তরফ থেকে আশীর্বাদ শুরু হলো। আস্তে আস্তে সবাই আশীর্বাদ করলো। এই যে প্রথমে মা আশীর্বাদ করছে, তো একে একে সবাই আশীর্বাদ, ছোট কাকু কাকি, তার আগে একজন কাকিমা করেছে। ভিডিওর মাধ্যমে সব দেখাবো আস্তে আস্তে। সবাই আস্তে আস্তে আশীর্বাদ কমপ্লিট করছে। এই যে বাবা আশীর্বাদ করলো। এই যে ছোট আর একটা কাকি যে বললাম, ইনি আমার আর এক কাকি। তারপর এই যে ছোট কাকু কাকি, এরকম করে আশীর্বাদ চলছিল একের পর এক। দাদা বৌদি আমার, এটা আমার আর এক দাদা বৌদি, সব চলছিল একের পর এক। তো এভাবে দিদির আইবুড়ো কেক কাটার পর শাখাপলা উঠে গেল, মানে সেই সময় পর্যন্ত আইবুড়ো, কারণ হচ্ছে তখনও তার মাথায় সিঁদুর ওঠেনি। আইবুড়ো ইয়ে চলছিল, সব ভাই বোন বন্ধু বান্ধব সবাই দিদি ছিল এখানে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বরণকুলো সাজাচ্ছিল। এটা অনেক রাত্রেবেলা, এই সময় আমি জেগেছিলাম না, কিন্তু ভিডিওটা করা হয়েছে। এই যে দিদির বান্ধবীরা সবাই একসাথে। তো দিদিকে ভোরবেলায় উঠিয়ে দিয়ে বাসি বিছানায় অধিবাস করা হলো, অধিবাস করা হলো, দেখতেই পাচ্ছেন অধিবাস করা হচ্ছে। অধিবাস করা হচ্ছে। এরকম করে একটার পর একটা অনুষ্ঠান চলছিল। সবাই জেগে বসেছিল, কিন্তু আমি এই সময় ঘুমাচ্ছিলাম, কিছু করিনি, তাও ক্লান্তি লাগছিল, তাও ঘুমিয়েছিলাম। এই যে মা বিছানার উপর উঠে দিদিকে কাজল চন্দন মিলিয়ে দিদিকে ফোঁটা দিয়ে দিচ্ছিল। এরকম আস্তে আস্তে সবাই দিদিকে আশীর্বাদ তার উপরে এইসব করে টোরে করছিল। দিদি চোখে ঘুম ভর্তি ছিল, তাও দিদির সাথে এইসব নিয়মকানুন করা হচ্ছিল, দেখে বোঝাই যাচ্ছে হয়তো বা। মা বলছিল চশমাটা খুলে দিতে, তারপরে এইসব আশীর্বাদ পর্ব চলছিল। একটার পর একটা সব অনুষ্ঠান রীতিনীতি করে দিয়ে চলছিল। এরপর বাবা করলো। একের পর এক অনুষ্ঠান, সব রীতিনীতি চলছিল।
বাবাও সে একই রকম দিদিকে ফোঁটা দিয়ে দিল। তারপর আশীর্বাদ পর্ব চলছিল, দেখতেই পাচ্ছেন আশীর্বাদ পর্ব চলছে তখনও। আশীর্বাদ টাশীর্বাদ সব হয়ে যাওয়ার পর আমি যখন সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি, তখন দেখি সব আলপনা টালপনা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে গায়ে হলুদের আগে, অর্থাৎ বৃদ্ধি তিথি অর্ধেক হয়ে গেছে। আমরা যখন জল ভরা থেকে ফিরছিলাম তখন তো দিদি এর আগে নাচ করছিল। যে সবাই নাচ করছে দেখতেই পাচ্ছে, সবাই নাচ করছে, একে একে সবাই নাচ করছে। এই যে আমার বৌদি ছিল সামনে, এটা হচ্ছে আমার বাবুদার বউ, সবাই নাচ করছে। তো আমি একটু এগিয়ে যাব যাতে দিদির নাচটা দেখানো যায়, একটু এগিয়ে যাই চলুন। দেখানো গেল না কারণ দিদি নাচ করা থামিয়ে দিয়েছিল। এই যে দিদির বন্ধুরা সবাই, এই যে দিদি নাচ যেটা বললাম, এই যে দিদি নাচ করছিল, দিদি নাচ করতে ডাকছিল, দিদি নাচ করছিল। এরকম করে সব ইয়ে চলছিল, সব কিছু চলছিল। এই যে মেসো মেসো মামি সবাই মিলে একসাথে নাচ করছিল, একসাথে সবাই মিলে নাচ করছিল, সবাই একসাথে মিলে নাচ করছিল, খুব ভালো লাগছিল। এরকম অনুষ্ঠান আমাদের বাড়িতে প্রথম, তো দেখে আমি খুব মজা পাচ্ছিলাম। এখানে একটু ব্যাঘাত ঘটে গেছিলো, তো সবাই বললো আচ্ছা ঠিক আছে। দিদি আবার মুখ ভেঙে ইস ভুল হয়ে গেছে, আমি নাচ করে ফেলেছি। তো দারুণ মজা করেছে দিদির বিয়েতে। দেখতেই পাচ্ছেন সব অনুষ্ঠান সবাই এরকম সব কিছু সেরে টেরে এসে বসলো বিয়ের দিন সন্ধেতে। ওর গল্প করা থামছিল না, ও গল্প করতে খুব ভালোবাসে।
এই যে আমাদের জামাইবাবু অর্থাৎ জামাই চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই যে সব নিয়ম কানুন সব কিছু, যেটা বিয়ের শুভ দৃষ্টির সময় যে এটা চলছিল, সেটা চলছিল। সবাই সবার পাশ দিয়ে নিয়ম কানুন চালাচ্ছিল, সব কিছু চলছিল একটার পর একটা। সব কিছু চলছিল এরকম। দিদির এটা হচ্ছে, তখনও দিদির মুখ দেখা হয়নি, সেই নিয়ম কানুন চলছে একটার পর একটা। সব ভাই বোনরা মিলে দিদিকে তুলেছিল, দিদির বন্ধু বান্ধব, দিদি যে হোস্টেলে থাকতো সেই মালকিনের সাথে দিদি, দিদির জায়গায় দিদি, এই জায়গায় দিদি, সব কিছু কে কত উপরে উঠতে পারে সেইটার কম্পিটিশান চলছিল এই অনুষ্ঠানটায়। এই জায়গায় দিদি খুব ভয় পাচ্ছিল। এই যে সবাই একসাথে খাবার খেতে বসার পর এই যে দিদির বিদায়ের সময় এদিকে মা কাঁদছিল, দেখাই যাচ্ছে মায়ের মুখ। যেটা হয় বেসিক্যালি আমাদের বাঙালিদের মতে কনকাঞ্জলি দিয়ে বেরিয়ে আসা, সব কিছু নিয়মকানুন করে এরকম করে সব নিয়মকানুন সেরে দিদি বেরাচ্ছিল। এবং এভাবেই দিদি এই নিয়মকানুন কমপ্লিট করে দিদি দিদি শ্বশুর বাড়িতে চলে গেল। এই যে আমার জামাইবাবু নিয়ে বেরিয়ে গেল। টাটা।